ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। জয় রাধা গোবিন্দের জয়। ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুগণ, আজ পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ এগারোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার। জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধা মাধবের জয় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি, আজকের নক্ষত্র শ্রবণা, আজকের করণ বপ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে শিবযোগ। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে কুড়ি মিনিটে, সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মকর রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর চারটা বেজে চৌদ্দ মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর দুটো বেজে এগারো মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় অর্থাৎ দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম কিংবা শুভ যাত্রা না করাই আপনাদের জন্য ভালো হবে। তো বন্ধুগণ, যেহেতু সময় খুবই মূল্যবান, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বর্তমানে বুধ এবং বৃহস্পতি কিন্তু কন্যা রাশিতে পরপর দুটি ঘরে অবস্থান করছে। এর ফলে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকারা বিভিন্ন কঠিন কাজকর্মগুলিতে কিন্তু এগিয়ে থাকতে পারবেন। তবে সামান্য কাজে যথেষ্ট দুর্বল হয়ে যেতে পারেন। অর্থাৎ আপনি বড় বড় প্রজেক্ট কিংবা যে কোনো বড় কাজকে হয়তো সময়ের মধ্যে করে ফেলতে পারেন, তবে সামান্যতম কাজকর্ম করতে গিয়ে আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন, কিংবা যে কোনো সামান্য কাজে আপনার ধৈর্য খুব বেশি নাও থাকতে পারে। তো বন্ধুগণ, এই বিষয়টি মাথায় রেখে একটু চলবেন এবং যতটা সম্ভব নিজের ব্যবহারের ওপর একটু নিয়ন্ত্রণ আনার চেষ্টা করবেন। কারণ কন্যা রাশির মানুষেরা কিন্তু না চাইতেও প্রিয় মানুষদের বারবার আঘাতপ্রাপ্ত করে থাকেন এবং এমনটা কিন্তু আপনাদের সঙ্গে প্রায়ই হয়ে থাকে। এবং দীর্ঘ সময় ধরে আপনারা যে আর্থিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যায় ভুগছিলেন, প্রিয় মানুষের কাছ থেকে বারবার প্রতারণার সম্মুখীন হয়েছেন, এছাড়াও যে কোনো কাজকর্ম করতে গিয়ে বারবার ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত সমস্যা কিংবা সেই সমস্ত কঠিন বাস্তবগুলিকে কাটিয়ে উঠে কিন্তু এবার আপনারা নতুন জীবনে এগিয়ে যেতে পারবেন। কারণ বর্তমানে আপনাদের রাশিতে কিন্তু রাহু, কেতু, মঙ্গল, বুধ প্রত্যেকটা গ্রহই যথেষ্ট পরিমাণে মজবুত জায়গায় রয়েছে এবং প্রত্যেকটা গ্রহ ধীরে ধীরে আরো অনেকটাই মজবুত জায়গায় যেতে শুরু করবে। এর ফলে প্রত্যেকটা কাজেই কন্যা রাশির মানুষেরা কিন্তু জয়লাভ করতে পারবেন। সম্পত্তির অধিকার নিয়ে ভাই বোন কিংবা বাবা মায়েদের সঙ্গে অথবা পরিবারে থাকা অন্যান্য কোনো বয়স্ক সদস্যের সঙ্গে অনেক বড় কোনো যুক্তিতর্ক হয়ে যেতে পারে। পাশাপাশি কিছুটা মনোমালিন্য সৃষ্টির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে আপনাদের কপালে অনেক অপমান জুটতে পারে, মিথ্যা বদনাম কিছু রটতে পারে। এছাড়াও যেই কাজ আপনি করেননি তার দায় আপনাকে নিতে হতে পারে। সে বিষয়ে একটু সতর্ক থাকুন। প্রতিকূল পরিবেশে নিজেকে স্থির রাখার চেষ্টা করুন এবং প্রতিটা কাজ স্থিরতা বজায় রেখে করার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা হটকারিতা করলে আপনাদের সমস্যা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এছাড়াও কোনো ক্ষেত্রে আপনি দোষ না করে দোষী বলে সাব্যস্ত হতে পারেন। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে ভালো যোগাযোগ রয়েছে। বিশেষ করে যারা পুরাতন ব্যবসায়ী রয়েছেন, নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে ব্যবসায় কিন্তু ভালো লাভ করতে পারবেন। এছাড়াও আপনার সুন্দর ব্যবহার, কথাবার্তার কারণে যে কোনো লোকের কিন্তু মন জয় করতে সক্ষম হবেন। আপনার শত্রুপক্ষরাও আপনার কথা শুনতে আজকে বাধ্য হবে। বৌদ্ধের ভুলের জন্য কাজের কিছুটা ক্ষতি হতে পারে, তবে খুব একটা বড়সড় ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে না। তাও আপনারা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে অবশ্যই ভগবানকে স্মরণ করে চলুন। আপনাদের রাশিতে শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী স্বয়ং শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আজকে পরীক্ষা নিতে পারেন। যদি রাস্তায় কোনো গরিব দুঃখীকে দেখেন, অবশ্যই নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন। এক্ষেত্রে শনি মহারাজ আপনাদের উপর সন্তুষ্ট হবেন এবং মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদে আশীর্বাদিত হতে পারবেন। প্রতিটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই শনি মহারাজের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। পাশাপাশি আর্থিক লেনদেনের বিষয়গুলিতে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, অবশ্যই আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন।
মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। তো এরপর আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে আপন মানুষদের কাছ থেকেই কিন্তু আপনার নিন্দা হতে পারে। আড়াল থেকে আপনি আপনার প্রিয়জনদের মুখে কিন্তু অনেকটা নিন্দা এবং সমালোচনা হতে পারেন। কিছু পাওনা আজকে আদায় হতে পারে। যাদের দীর্ঘ সময় ধরে কোনো ক্ষেত্রে টাকা আটকে ছিল, সেই আটকে থাকা টাকা কিন্তু মুক্তি পেতে চলেছে। আয় ও সঞ্চয় বৃদ্ধি অনেকটাই দেখা দেবে, অর্থাৎ আয় এবং সঞ্চয় মোটামুটি বৃদ্ধি পাবে। বিনিয়োগের দিকটা কিন্তু খুব একটা বৃদ্ধি পাচ্ছে না, যার কারণে সঞ্চয় আপনারা বেশ ভালোই করতে পারবেন। তবে অন্যের ঝামেলায় অতিরিক্ত জড়াতে গেলে আপনাদের যথেষ্ট পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, সে বিষয়ে সতর্ক থাকুন। অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক। কাজের সূত্রে আজকে কাছাকাছি কোথাও যাত্রা হতে পারে। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে যাত্রা করার পরিকল্পনা করছিলেন কিংবা বন্ধু বান্ধব অথবা প্রিয়জনদের নিয়ে যে দীর্ঘ ভ্রমণের পরিকল্পনা করছিলেন, তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভ হতে চলেছে। সকালের ক্ষেত্রে যাত্রা করলে আপনারা উন্নতি করতে পারবেন কিংবা মানসিক শান্তি লাভ করতে পারবেন। অতিরিক্ত আবেগের কারণে আপনাদের মান সম্মান নষ্ট হতে পারে এবং অতিরিক্ত আবেগকে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার নিজেরই অনেক কাজের ক্ষতি হয়ে যেতে পারে। আজকের দিনে কিছু গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আপনাদের মুলতবি থেকে যাবে, তাই যেগুলি আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেগুলিকে আগে করে নেওয়ার চেষ্টা করুন। উচ্চশিক্ষার ভালো সুযোগ আসতে পারে এবং উচ্চশিক্ষার জন্য নিজের পছন্দ অনুযায়ী জায়গায় কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন। বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা লাভ করবেন। বিভিন্ন রকম সরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের জন্য অফার আসতে পারে, কিংবা যে সমস্ত শিক্ষার্থীরা কোনো কাজে ইন্টারভিউ দিতে চাইছেন কিংবা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন অনলাইন কিংবা অফলাইনে, কোনো ক্ষেত্রে বিশেষ করে আবেদন করে থাকলে ভালো খবরাখবর আজকে আসতে পারে। বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে। দুপুরের পরে কিন্তু ব্যবসায় কিছুটা মন্দা দেখা দিতে পারে। তো বন্ধুগণ, অবশ্যই প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ পারদর্শী রয়েছেন, কোনো ক্ষেত্রে যারা আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা খুব সুলভ হতে চলেছে। শুভ সময় বুঝে কাজকর্ম করলে উন্নতি করতে পারবেন। পরোপকারে শান্তি লাভ রয়েছে। নিজের কোনো হারিয়ে যাওয়া জিনিস আপনারা ফিরে পেতে পারেন। কোনো প্রিয় মানুষের কাছ থেকে দামি উপহার পেতে পারেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গোলাপি, সবচেয়ে শুভ সংখ্যা তিপান্ন, শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।